আসসালামু আলাইকুম, bizbazar bd পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম একটা কিছু প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্স, বুটিক্সের একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, সেগুলো সাইজ থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। সবগুলা কালার দেখেন একেবারে প্রেমে পড়ে যাওয়ার মতো। প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে একটা কালার, দেখেন দেখেন কালারটা দেখেন কি সুন্দর, একদম অসাধারণ একটা বুটিক্সের থ্রি পিস। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম রং কস গ্যারান্টি। ওড়না থাকছে একদম পাঁচ হাতি নামাজি ওড়না, একদম পিওর কটনের মধ্যে ওড়নাটা পাচ্ছেন। দেখেন পাঁচ হাতি নামাজি ওড়না, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। সালোয়ারটাও থাকছে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি। সাইজ থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। প্রাইস থাকবে অনলি আপনার বারোশো পঞ্চাশ টাকা। তারপর দেখাচ্ছি আরেকটা কালার। আমাদের শপ হচ্ছে ইস্টার্ন মল্লিকা, শপ নাম্বার চারের বিশ। আমাদের পায়জামাটাতে দেখেন একটা জিনিস, আমাদের পায়জামা কিন্তু যথেষ্ট বড়। দেখেন এই সাইডটায় আমাদের কিন্তু একেবারে কলি করা থাকছে, তো পায়জামা ছিঁড়ে যাওয়ার চান্সটাও কম থাকছে। এগুলো সাইজ থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। আমাদের শপ হচ্ছে ইস্টার্ন মল্লিকা, শপ নাম্বার চারের বিশ। এটার প্রাইস ছিল হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি অনলি বারোশো টাকায়। এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা পাচ্ছেন অনলি বারোশো টাকায় দিচ্ছি, শুধু আমাদের ইউটিউব চ্যানেলে আপুদের জন্য, আমাদের সাবস্ক্রাইবারদের জন্য। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য, নিত্য নতুন প্রোডাক্টগুলো পাওয়ার জন্য। bizbazar bd মানেই নিত্য নতুন কিছু। দেখেন কন্ট্রাস্টের মধ্যে থাকছে, ওড়নাটাও থাকছে কন্ট্রাস্টের মধ্যে। কত করে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, একদম অসাধারণ লাগবে। আমাদের কাছে আপনারা cotton, georgette, luxury chiffon, stitch, unstitch সব কিছু পাবেন। আমরা সব সিজনের প্রোডাক্টেরই বিজনেস করি। আমরা অনলাইনে হোলসেলও দিয়ে থাকি, আমাদের শপে এসে আপনারা পাইকারি নিতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ ডলার ওয়ার্ক করা, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা থাকছে। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং কস একদম গ্যারান্টি। এগুলো লং থাকছে আবার আটচল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত। দেখেন সামনের সাইডটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা। দেখেন একদম সম্পূর্ণ সুতোর কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
দেখেন এগুলো সামনের থেকে দেখেন একদম সম্পূর্ণ, এগুলো কিন্তু একেবারে upper portion to lower portion পর্যন্ত সম্পূর্ণ দেখেন জারি সুতার কাজ করা, একদম সুতোর কাজ করা থাকছে। এগুলো স্টক কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, কিন্তু আমাদের আসলে আপনাদের দোয়ায় যে পরিমাণ অর্ডার পড়ে বেশি দিন কিন্তু প্রোডাক্টগুলো থাকে না। সো দেখা মাত্রই আমি মনে করি অর্ডার করে ফেলুন। এগুলো হচ্ছে ঈদের কালেকশন। ঈদের কালেকশনগুলো আমাদের অলরেডি এসে পড়েছে, আপনারা এখন থেকেই পারচেস করে ফেলুন। এটা হচ্ছে সেটার মধ্যে ব্ল্যাক কালার। বুটিক্সের ড্রেসগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির আমাদের কাছে পাবেন। আমাদের কাছে আপনারা হোলসেলও নিতে পারেন, খুচরাও নিতে পারেন। আমরা হোলসেল রিটেল দোনোটাই দিয়ে থাকি। আর আমাদের হচ্ছে আপুদের জন্য একটা সুবিধা দিচ্ছি, আমাদের প্রোডাক্ট যদি আপনারা বিক্রি না করতে পারেন, ধরেন দশটা নিয়ে গেলেন, পাঁচটা ইয়া আটটা বিক্রি করতে পারলেন, দুইটা না পারলেন, সেটা এক্সচেঞ্জ করে আপনার প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। সেই সুবিধাটাও আপুদের দিচ্ছি। ভাইয়া আপু সবাইদের জন্যই এই সুবিধাটা থাকছে। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ ডলার পাতির কাজ করা, সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন এখনই হচ্ছে সঠিক সময় প্রোডাক্টগুলো কিনে অনলাইনে বিজনেস করার। আমরা আপনাদেরকে যথেষ্ট সুবিধা দিব ইনশাল্লাহ, পাশে থাকবো। লাস্ট ওয়ান দেখাচ্ছি একটা, দেখেন লাস্ট ওয়ান কালার, এটা সম্পূর্ণ কিন্তু এটা সিকোয়েন্সের কাজ করা। ওনাটা থাকছে সেম ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন লাস্ট ওয়ান। তো সবাই ভালো থাকবেন, আশা করি আবারও নতুন কোনো কালেকশন অবশ্যই পাবেন। bizbazar bd পরিবারের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।